Hello friends, welcome back to my channel Piyali Momsonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিও স্টার্ট করছি। তো এখন যাচ্ছি চাকলা মন্দিরে পুজো দিতে। তো জল ঢালবো আজকে একটু, আর মন্দিরে পুজো দেবো। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো এখন বাড়িতে বেজে গেছে বারোটা পাঁচটা পাঁচ মিনিট বাকি, তো বেরোবো এখন। তো চলো, ফুল রেডি হয়ে গেছে, নীল নীল সাদা শাড়ি পরেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, জানো না খবর হয়ে করতে লাগে।
এই পর্দাটা দিয়ে দাও, পর্দা দিয়ে দাও। হ্যাঁ, এইটার মতন করে মিস্ত্রি কাজ করছে পিছনে আমাদের। আর আমরা এখন যাবো, পুরো ফুল রেডি। এই যে সোনাই রেডি, সোনাইয়ের পাপা রেডি হয়ে আছে। এই যে হিরো, তাকাও আমার দিকে, হিরো।
তুমি কি প্রথমে এরকম নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও গরম হতে হতে যতক্ষণ না বন্ধ হয় ততক্ষণ।
এই যে আমরা নেমে গেলাম চাকলাতে, কিন্তু বাজে এখন কটা জানো? দুটো পনেরো। চলো পুজোটা দিয়ে নেই, তালা কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তালা নেওয়ার জন্য দেখো টাকাটা কি। ওই ধূপকাঠি মোমবাতি দিয়ে আর কি।
আমাদের তিনটে কিন্তু এখানে, ঠিক আছে?
হ্যাঁ, তিনটে করছে কেন?
আচ্ছা, ওটা পুরো সাদা মালা না, এখানে একটা নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ একসাথে নেই।
না না, হাত ধুবি তাই, হাত ধোয়ারই চল। কি দেখো, আমরা আড়াইটা বাজে পুজো দিতে এসেছি, সবাই চলে গেছে। কুপন পাইনি আমরা, খাওয়ার কুপন পাইনি আমরা সত্যি। হবে এখন সে হাবড়ায় যেতে হবে, তারপর খাওয়া। ইস, আমরা এরকম কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসলাম। যে পুজো হয়ে গেছে কমপ্লিট, আবার আমাদের জন্য পুজো দেবে এখন। তো সবাই আমরা জল ঢালছে এক এক করে, রূপা ঢালছে, আমাদের সব ঢালা হয়ে গেছে। এখানে কি উলু দেওয়া যায় না? আমাদেরটা কই? তুমি দেবে? আসো আসো, ফেলে দাও এটা ম্যাঙ্গোটা।
বসে বসে আড্ডা দিচ্ছি, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই।
ক্লিয়ারটা ফুটো করে নিবি। দেয়াল কাটতে হয়, একটু কাটতে হবে আর একটু কিছু করার নেই। সে আমার সে ডিস্টার্ব হয়ে গেছে এখন, সেই আহ, আমার শালা।